আমরা যারা বিদেশে থাকি তারা মাংসের থেকেও মাছের থেকেও বেশি টাকা দিয়ে কি কিনি জানেন? দেশি সবজি। যারা দেশি সবজি খায় তাদেরকে নাকি কনসিডার করা হয় তারা হচ্ছে বড়লোক মানুষ, কারণ এইসব দেশি সবজি আমাদের বাংলাদেশ থেকে এখানে রপ্তানি করে নিয়ে আসতে আসতে অনেক টাকা খরচা হয়। তো এখন আমি আপনাদেরকে বলি, এই চারটা করলা বাংলাদেশে আপনারা এখন এই মুহূর্তে কত টাকা দিয়ে কিনছেন আমাকে বলেন। আমি কত টাকা দিয়ে কিনেছি জানেন? সাড়ে পাঁচ পাউন্ড, প্রায় আটশো নব্বই টাকার মতো হবে এই চারটা করলা। জাস্ট শখ হয়েছে হাজব্যান্ডকে আমি কারেলা গোশ বানিয়ে দেবো। ও ফ্রোজেনটা খাবে না, ও ফ্রেশটাই খাবে। আর এটা থেকে আধা আমাকে ফেলে দিতে হবে, এটা হচ্ছে আরেক দুঃখ। এনিওয়েজ, আমি রেসিপি শেয়ার করবো। এই দুইটা কলা আমি কিনেছি দুই পাউন্ড দিয়ে, which is nearly তার আধাই হবে, নিয়ারলি কত তিনশো চারশো টাকা। আর দুইটা আমলকি কিনেছি আমি এক পাউন্ড দিয়ে, মানে একশো ষাট টাকার দুইটা। একটা আমলকি আশি টাকা একশো টাকার মতো পড়ছে। খালি আমার ছেলে খেতে পছন্দ করে জন্য। আমার ইচ্ছে হয়েছে খেতে কাঁচকলা দিয়ে ভর্তা খাবো, আর হাজবেন্ডের ইচ্ছে হয়েছে কারেলা গোশ খাবে। তো শখের তোলা আশি টাকা, এসব জিনিস দেখলে বোঝা যায়। বাট এনিওয়েজ, আলহামদুলিল্লাহ পাচ্ছি যে এখানে, সেটাই সবচেয়ে বড় কথা।